দেশের বিরুদ্ধে যখন কোনো ব্যক্তি, কোনো জাতি অথবা কোনো ফ্যাসিস্টদের পক্ষ থেকে যখন কোনো ষড়যন্ত্র করা হবে, তখন আমাদের আর দল থাকবে না, মত থাকবে না, দর্শন থাকবে না। আমরা সকল নেতারা একত্রিত হয়ে আমরা অবশ্যই তাদেরকে প্রতিহত করে ছাড়ব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি যে বক্তব্য দিয়েছেন তার ভিতরে আমি দুইটা বিষয় আমার কাছে ক্লিয়ার মনে করেছি। একটা বিষয় হলো যেটি আজ পর্যন্ত এ জাতি তাদের মুখ থেকে শুনতে পারে নাই এবং এটা আমাদের শোনার একটা সৌভাগ্য গতকাল হয়েছে। সেটি কি জানেন? সেটি হলো উনি ওনার আলোচনার মধ্যে বলেছেন যে বিগত ফ্যাসিস্ট সরকার তারা যে বিচার কার্য কার্য সম্পাদন করেছে, তারা যে নেতাগুলোদেরকে ফাঁসি দিয়েছে, বিশেষ করে উনি পরিষ্কার নাম বলেছেন শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, কামারুজ্জামান, সালাউদ্দিন কাদের চৌধুরী, এইভাবে মীর কাসেম আলী সহ তাদের নাম বলেছেন, একটা একটা করে নাম বলেছেন যে তাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ ছিল মিথ্যা মামলা, বানোয়াট মামলা এবং এই ফাঁসি তাদের সম্পূর্ণরূপে ভুল ছিল, মিথ্যা ফাঁসি ছিল। এই কথাটা উনি ওনার মুখ থেকে বলেছেন। যদিও আজ পর্যন্ত এই সত্য কথাটা ওনারা ওনাদের মুখ থেকে রাজনৈতিক কৌশলের কারণে বলতে পারেন নাই। যে গতকাল রাজধানী শিল্পকলা একাডেমিতে একটি প্রোগ্রাম হয়েছিল, এটি হয়েছিল নয়া দিগন্তের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা আহ্বান করেছিলেন সকল দলের সকল নেতাদেরকে। তো ওখানে সকল নেতা গিয়েছিলেন, বিশেষ করে বিএনপি থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মোহাম্মদ সালাহ উদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাইয়ের পক্ষ থেকে গিয়েছিলেন হজরত মাওলানা রেজাউল করিম সাহেব এবং এনসিপির পক্ষ থেকে গিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য দলের বিভিন্ন নেতারা গিয়েছিলেন। তো এখানে আমাদের আজকের আলোচ্য বিষয় ঐক্যের যে বিষয়টা আপনি প্রশ্ন করেছেন সেটা হলো যে তারা বিভিন্ন দলের নেতারা বিভিন্ন রকমের বক্তব্য দিয়েছেন। বিশেষ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি যে বক্তব্য দিয়েছেন, সালাউদ্দিন সাহেব যে বক্তব্য দিয়েছেন, মুজিবুর রহমান সাহেব, মিয়া গোলাম পরোয়ার সাহেব যে বক্তব্য দিয়েছেন, রেজাউল করিম সাহেব যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের মধ্যে আমি দুইটা জিনিস উপলব্ধি করেছি। দুইটা বিষয় আমার আমার কাছে পরিষ্কার হয়েছে। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি যে বক্তব্য দিয়েছেন তার ভিতরে আমি দুইটা বিষয় আমার কাছে ক্লিয়ার মনে করেছি। একটা বিষয় হলো যেটি আজ পর্যন্ত এ জাতি তাদের মুখ থেকে শুনতে পারে নাই এবং এটা আমাদের শোনার একটা সৌভাগ্য গতকাল হয়েছে। সেটি কি জানেন? সেটি হলো উনি ওনার আলোচনার মধ্যে বলেছেন যে বিগত ফ্যাসিস্ট সরকার তারা যে বিচার কার্য কার্য সম্পাদন করেছে, তারা যে নেতাগুলোদেরকে ফাঁসি দিয়েছে, বিশেষ করে উনি পরিষ্কার নাম বলেছেন শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, কামারুজ্জামান, সালাউদ্দিন কাদের চৌধুরী, এইভাবে মীর কাসেম আলী সহ তাদের নাম বলেছেন, একটা একটা করে নাম বলেছেন যে তাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ ছিল মিথ্যা মামলা, বানোয়াট মামলা, এবং এই ফাঁসি তাদের সম্পূর্ণরূপে ভুল ছিল, মিথ্যা ফাঁসি ছিল। এই কথাটা উনি ওনার মুখ থেকে বলেছেন। যদিও আজ পর্যন্ত এই সত্য কথাটা ওনারা ওনাদের মুখ থেকে রাজনৈতিক কৌশলের কারণে বলতে পারেন নাই। এরপরে আমাদের আজকের আলোচনার যে বিষয় সেটি হলো যে গতকাল সকল নেতারা ঘুরে ফিরে একটা কথা আলোচনা এনেছেন, সেটি হলো দেশের স্বার্থে, দেশের প্রশ্নে, এই দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে এই জাতিকে তথা আমাদের সকল নেতাকে এক হতে হবে। ওনারা সকলেই বলতে চেয়েছেন আমাদের রাজনৈতিক দর্শন আলাদা হতে পারে, রাজনৈতিক পার্থক্য, রাজনৈতিকভাবে আমাদের মতো পার্থক্য থাকতে পারে, এক এক দলের এক এক চিন্তা থাকতে পারে, এক এক দলের এক এক নেতার এক এক রকমের পক্ষ বিপক্ষে বক্তব্য থাকতে পারে, তবে দেশের বিরুদ্ধে যখন কোনো মানুষ ষড়যন্ত্র করবে, সকল নেতা বলতে চেয়েছেন দেশের বিরুদ্ধে যখন কোনো ব্যক্তি, কোনো জাতি অথবা কোনো ফ্যাসিস্টদের পক্ষ থেকে যখন কোনো ষড়যন্ত্র করা হবে, তখন আমাদের আর দল থাকবে না, মত থাকবে না, দর্শন থাকবে না। আমরা সকল নেতারা একত্রিত হয়ে আমরা অবশ্যই তাদেরকে প্রতিহত করে ছাড়বো, প্রতিহত করে ছাড়বো। সকল নেতারা কিন্তু এই এক জায়গায় এক বক্তব্য দিয়েছেন। বিশেষ করে বিশেষ করে তারা বলতে চেয়েছেন যে বিগত সরকার যারা এদেশ থেকে ফ্যাসিস্ট সরকার হিসাবে ফ্যাসিবাদী কার্যক্রম পরিচালনা করার অপরাধে যাদেরকে এই দেশ থেকে বিদায় নিতে হয়েছে, পালিয়ে যেতে হয়েছে, তাদের ব্যাপারে সকল নেতাই বলেছেন যে কোনো অবস্থাতে তাদেরকে এই দেশের মধ্যে আর আসতে দেওয়া হবে না। তারা যদি কোনোভাবে কোনো সুযোগের মাধ্যমে এই দেশে তারা যদি দ্বিতীয়বার আর আসতে চায়, আমরা দল দেখব না, মত দেখব না, দর্শন দেখব না, যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে তাদেরকে আমরা এই দেশ থেকে প্রতিহত করে এই দেশ থেকে বিতাড়িত করেছি। আর কোনোদিন এই দেশের মধ্যে তাদেরকে আর ঢুকতে দেব না, রাজনীতি করব না। তাদের এই বক্তব্য ছিল। তারা বলেছেন যে আমরা এক্ষেত্রে সকলে ঐক্যবদ্ধ। আবারও বলছি, সকল নেতা বলেছেন আমরা ফ্যাসিস্টদেরকে স্থায়ীভাবে তাড়া তাড়ানোর জন্যে, স্থায়ীভাবে প্রতিহত করার জন্যে আমরা সকল নেতারা, সকল দল, সকল মত একতাবদ্ধ হলাম, ঐক্যবদ্ধ থাকলাম। আজ থেকে শুরু করে বিগত দিনেও যা করেছি, এখন থেকে শুরু করে আগামী যতদিন আমাদের আমরা রাজনীতি করব ততদিন পর্যন্ত ফ্যাসিস্টদেরকে আমরা এই দেশের মধ্যে আর আসতে দেব না, তাদের কোনো কার্যক্রম পরিচালনা করতে দেব না। সুতরাং আমার ভাই, আপনি যে প্রশ্ন করেছেন হয়তো আপনার প্রশ্নের জবাব পেয়েছেন। যদিও রাজনৈতিকভাবে আলাদা দল থাকবে, আলাদা মত থাকবে, আলাদা দর্শন থাকবে, তথাপিও তারা বলতে চেয়েছেন দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে ফ্যাসিস্টদেরকে এই দেশের মধ্যে আর ঢুকতে দিব না, এ মর্মে আমরা সকলে অবশ্যই ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি এবং আগামী দিনেও আমরা ঐক্যবদ্ধ থাকব। শিল্পকলা একাডেমিতে সকল নেতারা এ কথাই বলতে চেয়েছেন। এজন্য এদেশের তাওহীদি জনতাদেরকে বলবো, জনগণদেরকে বলবো, আমাদের রাজনৈতিক নেতারা যেভাবে তারা ঐক্যবদ্ধ আছেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে তারা একতাবদ্ধ হয়ে কঠিনভাবে তাদেরকে প্রতিহত করার জন্য অঙ্গীকারাবদ্ধ হয়েছেন, তেমনিভাবে আমরা জনগণ যারা আছি আমরাও ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলতে চাই, তাদেরকে রুখে দিতে চাই, তাদের বিরুদ্ধে যে কোনো মুহূর্তে তাদের যে কোনো ষড়যন্ত্র আমরা নস্যাৎ করে দিব ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। এজন্য আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। নিশ্চয় আপনারা দেখেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেবকে উনি মিষ্টি খাওয়াই দিচ্ছেন। আবার এই কর্নারের দিকে দেখলাম চরমোনাইর পীর সাহেব হুজুর মাওলানা রেজাউল করিম সাহেবের পক্ষ থেকে সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার সাহেবের মাধ্যমে সালাউদ্দিন সাহেবকে পান পাঠানো হয়েছে, তারা হাসাহাসি করতেছেন। এই যে দেখেন, তারা যে দেশের ক্ষেত্রে, দেশ রক্ষার ক্ষেত্রে তারা যে ঐক্যবদ্ধ, সকলে যে ঐক্যবদ্ধ, এই যে পান খাওয়া খাই, মিষ্টি খাওয়া খাই, তাদের যে হাসি মুখ, এটা দেখে আমরা বিশ্বাস করে নিয়েছি যে হ্যাঁ, তাদের রাজনীতির দর্শন থাকতে পারে, তাদের চিন্তা ফিকির আলাদা থাকতে পারে, তারা রাজনীতি করবে, আলাদা দল করবে, আলাদা বক্তব্য দিবে, পক্ষে বিপক্ষে তারা কথা বলে, সবই ঠিক আছে, তবে দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে তারা যে এক, তারা যে ঐক্যবদ্ধ, আমরা এই কথাটা বিশ্বাস করে নিয়েছি। গতকাল শিল্পকলা একাডেমিতে তার যে তাদের যে প্রোগ্রাম হয়েছে, তারা যে বক্তব্য দিয়েছেন, তারা যে কাজগুলো করেছেন, তাতে করে তাদের এই কাজ দেখে আমাদের হৃদয়টা ভরে গেছে।